তো গাইস এদিকে গরু পাগলা হয়ে আজকে আমরা আমি জানতে পারলাম যে এই হাটে সবচেয়ে দামি গরু নাকি বারো লাখ টাকার গরু আছে, তো আমরা এটা দেখবো, সেটা হলো রোমাঞ্চিক বিষয়, সেটা দেখাবো পরে।
সেটাই আমি আপনাদের দেখাবো। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম।
ভাই ভাই এটা ধরেন কথা কম না।
আমরা এই মুহূর্তে আছি পুরান ঢাকায়, আপনাদেরকে নিয়ে আসলাম বিডি মেলা বিডির একটি ভিডিওতে, যেটা হচ্ছে আপনার আমাদের পুরান ঢাকার একটা মেলা হয়, রহমতগঞ্জে যে মেলা হয় সেই মেলা আপনাদেরকে নিয়ে আসলাম, I mean গরুর হাটে।
এটা হলো আমাদের RahmatgonjHaat guys.
তো আশা করি হাটটা আপনাদের ভালো লাগবে। তো আপনাদেরকে দেখাবো ভিতরে মানে কেমন দামে গরু টরু যাচ্ছে, কিরকম দামে। এই যে এটা নিতে পারে। এখন হচ্ছে আমরা হাটের ভিতরে যাচ্ছি, এখান থেকে গরু আনলোড করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে অনেকগুলো গরু আনেছে ভাই। এটা আমাদের আমাদের বৈশিষ্ট্য হাট।
এখানে হাটে যারা আছে যে দায়িত্বে নিয়োজিত, এখানে অনেকে ভলেন্টিয়ারের মতো কাজ করতেছে। এখানে গরু লোডিং আনলোডিং করা হচ্ছে, আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট।
এই মা হাতে লেখি
এখানে হচ্ছে গরু আনলোড করা হয়, আপনার এখান থেকে আনলোড করা হচ্ছে।
ধরেন না, আমি কথা কম না,
আর আপনারা চাইলে এই হাটটায় আসতে পারেন, মোটামুটি ভালো গরু টরু আসতেছে।
ধরেন না। এদিকে আমাদের অনেক রকমের গরু আসছে গাইস। ঈদের মাত্র ছয় থেকে সাত দিন বাকি গাইস, ঈদ মানে আনন্দ। এদিকে দেখেন এক কালারের গরু আছে, এদিকে ব্রাউন চকলেট কালার, এদিকে সুন্দর সুন্দর গরু, সুদাম গানের গরু। ওদিকে আমাদের কিছু বুল গরু আছে সাদা কালারের, ওগুলো একটু আমরা দেখার চেষ্টা করি। রহমতগঞ্জের বৈশিষ্ট্য গরুর হাট। দেখেন এগুলো হলো আমাদের বুল গরু। এটা আমাদের রকি ভাই এখন আদর করতেছে গরু গো। মাই গড ভাই, গরুগুলো একটু পাগলা। এদিক দিয়ে রকি বাবা একটা ঠান্ডা গরু আদর করছিল, দেখেন ও গরু আবার রেগে গেল। বৈশিষ্ট্য এদিকে একটা আমাদের অস্ট্রেলিয়ান বড় দুইটা গরু দেখা যায়, রকি ভাই আদর করতে এসেছে। গরুটা খুব ঠান্ডা। এদিকে কিছু লালচা লালচা গরু আছে, ঠান্ডা টাইপের গরু এগুলা আমাদের গরুর হাট। সাদা কালারের গরু অভাব নেই আমাদের এদিকে গরু। আপনারা যারা গরু নিতে চাচ্ছেন
কি পরিমাণে কিরকম গরু আছে কালেকশনটা নাও, কালেকশন নেওয়ার পর হচ্ছে আমরা
বুঝতে এদিকে অ্যাভেলেবেল কালেকশন গরু আছে, আপনারা দেখতে তো পাচ্ছেন, ছোট বড় মাঝারো বড় সব গরু আছে। যদি আপনারা গরু নিতে চান তাহলে রহমতগঞ্জ হাটে আসি যোগাযোগ করবেন। এখনো টুকটাক ভরেন, এদিকেও গরু ভরে যাবে। একটু খালি সেটটা দেখাই আমরা। দেখেন এখনো গরু ভরে নাই, আরো ভরবে ইনশাল্লাহ, গরু দিয়ে ভরে যাবে।
আমি একটু দাঁড়াতো দেখি যে আউটপুটটা কেমন হচ্ছে আর অডিওটা কেমন হচ্ছে একটু দেখি।
গরু কয়টা আনছেন এবার?
গরু আনছি সাতটা।
সাতটা। সবই কিছু আছে?
সাতটা পাঁচটা নাই,
কোথায় গরু
গরু এই যে এই জায়গায় আছে দুইটা, আর ওই জায়গায় তিনটা, আর এই মাত্র কেবল দুইটা বেচলাম।
বেচছেন? কত কত বেচছেন?
হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ।
এই গরুর মন কত হবে মাংস?
দুইটা মিলে আর পরটা মিলে ওই একটা বোধ হয় পাঁচ মন মতন হতে পারে দুইটা মিলে।
পাঁচ মন
পাঁচ মনের মতো গরু হবে এদিকে গরু। এগুলো তো আপনারই না?
জি জি,
এটার দাম কেমন?
একটা নিলে একশো পাঁচচল্লিশ রাখা যাবে
একশো পাঁচচল্লিশ টাকা যাবে।
একশো পাঁচচল্লিশ হলে এটা নেওয়া যাবে।
এটা কি এটা কি ছাড়া ছাড়া দাম নাকি একবারই ফিক্সড?
একবারে, মানে ফিক্স দাম।
একবার একশো পাঁচ, একবার শেষ দাম।
জি জি,
আর এটা
এটা নিলে দাম চাচ্ছি মনে করেন দুইশো আশি নব্বই ভাবে না, এটা ফিস দাম আড়াইশো।
ফিক্সড, এটা একদম আড়াইশো, আর কোনো রকম নেই।
ফিস একদম আড়াইশো, না কোনো কথা হবে না।
এক ভালো সেই এটা একশো পাঁচচল্লিশ।
শেষ দাম আড়াইশো। ঠিক আছে, বাবুলে করে বাবুল।
আর কোথায় আছে আপনার গরু? দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওই
আসেন আসেন।
চ্যানেলের নাম ওই যে গেঞ্জিতে লেখা আছে
ওইটা চাচার গরু না?
হ্যাঁ ওই দুটো,
এই দুটো হলো চাচার গরু গায়ে। এটা এটার প্রাইস কেমন? এটার প্রাইস কেমন?
এটা
হুম,
একদম ফিস দাম, একদম ফিস দুইশো ষাট,
কত একদম ফিক্সড?
দুইশো ষাট।
এটা একদম ফিক্সড দুশো ষাট।
দুইশো ষাট হলে এটা ছেড়ে দিবেন।
মানে কোনো কথা হবে না।
এটা কোনো আর কোনো কথা হবে না, এটা একদম দুশো ষাট। চাচা দুশো ষাট চাচ্ছে। এটা কেমন হলে আপনারা জানাবেন কমেন্টে। ওইটা কত হয় অস্ট্রেলিয়াটা?
এইটা
হ্যাঁ অস্ট্রেলিয়াটা, হ্যাঁ ওটা
ফিস দাম, ওটা হচ্ছে দুইশো সত্তর।
ফিক্সড বলেন। দুশো সত্তর ফিক্সড,
দুইশো সত্তর,
জি, কোনো দাম দাম করলে হবে না,
কোনো দাম আদমি হবে না, হবে না, ওটা নেওয়া যাবে না।
দুইশো সত্তর হলে ওটা নেওয়া যাবে।
আর নাই এগুলো। আরেকটা আছে বড়, ওটার ওটার থেকে বড় না ছোট?
ওই যে একটা আছে,
ওই থেকে বড় ওইটি,
একটু বড় দেখা যাচ্ছে। ওটা ওটা ওটার প্রাইস কেমন?
ওটা দেয় আহেন
ওটা দুইশো আশি ফিস দাম, কোনো দামাদামি হবে না।
কোনো দামাদামি নেই।
আহেন, ওটা দেয়
কিন্তু ওটা দেখি একটু আমরা আমরা একটু সামনে যাই, গরুটা দেখি মুভ করি।
আচ্ছা দেখেন
লাত্তি মাতি যাইস না,
দুইটা গরুই
চাবা আমি বক বক করি।
এই গরুগুলা সাইজ আছে বিশাল বিশাল, তো আমরা দেখতে পাচ্ছি এদিকে অস্ট্রেলিয়ার গরু।
নিচে আমরা এই মাত্র আসলাম, মানে গরু পরিষ্কার করানো হয়নি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে
হ্যাঁ, আসছেন কি মাত্র আসছেন?
জি, এই দেড়টার দিকে
আসছেন কখন আপনারা? দেড়টার দিকে আপনারা আসছেন এই গরু। হুম,
তাহলে এটার দাম কেমন দিতেছেন?
বললাম
দুইশো আশি
দুইশো আশি।
দুইশো আশি,
এটা লাস্ট ফিক্সড, ফিক্সড দাম এটা দুইশো আশি।
দুইশো আশি।
এদিকে আসেন,
তাহলে এই যে এটা দুইশো আশি হলে নেওয়া যাবে। সুন্দর আছে, ভালোই বড় সড়ো।
বড় সড়ো গরু আছে এদিকে। যদি কেউ হাটে এগুলো গরু নিতে চান আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন, ভালো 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 গরু পাবেন এদিকে। কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven four one zero three six eight seven one.
আমাদের এদিকে এই নাম্বারে কল দিলে আপনারা এইগুলো গরু নিতে পারবেন।
এই নাম্বারে কল দিলে
RahmatgonjHaat।
সুযোগ সুবিধা কি, কোনো অসুবিধা হচ্ছে কিনা এগুলো ব্যাপারটা জিজ্ঞেস করো।
হ্যাঁ আজকে এসে হ্যাঁ ভাই আমারে লয়ে যাও।
ওনারা কয়দিন হয় কোথা থেকে আসেনি?
আমার নিব।
কিছু না। এদিকে নানা রকমের দেখেন গরু আরো কালেকশন আছে, এদিকে দেখতে পাচ্ছি আমরা। আর আর এদিকে অনেক গরুর কালেকশন আছে এক এক রকমের, দেখতে পাচ্ছেন আপনারা।
কিন্তু ছাগল নাই, বরকি নাই, ছাগল বরকি পাওয়া যাবে কয়েকদিন পর, কাল পরশু আইসা পড়বো।
এদিকে এক এক রকমের কালারের গরু
এবার যে বৃষ্টি বাদল, বৃষ্টি বাদলের জন্য
দেখেন। এদিকে এখন এখন এক এক রকমের কালেকশন। এদিকে আপনারা যদি গরু দিয়ে তাহলে রহমতগঞ্জ। এদিকে দেখেন অস্ট্রেলিয়ার গরু আছে, এদিকে একটা বড় গরু, এদিকে একটা কালো কালার গরু দেখা যাচ্ছে। ওদিকে মনে হয় কোনো দাম দর চলছে, দেখি আমরা দেখি। যদি চাচা গরু কয়টা আনছেন এবার?
দুইটা,
দুইটা। কোনটা কোনটা আনছেন?
এইটা আর ওইটা।
এটা আর ওটা। কোথা থেকে আসছেন?
কুষ্টিয়ার
দুইটা কুষ্টিয়ার গরু। যাক ভালো। কখন আসছেন?
পরশু দিন।
পরশু দিন আসছেন। ব্যবস্থা কেমন এই জায়গার?
এখানে এখানকার এখন ব্যবস্থা ভালো, বৃষ্টির জন্য খারাপ।
এখন ভালো। বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি হলে দিকে খারাপ হয়ে যায়। এটার দাম কেমন?
এটার দাম একশো দশ, একশো দশ,
এটার dam koto? একশো দশ। আর ওইটার দাম একশো বিশ।
একশো বিশ।
এটা কি ফিক্স নাকি আর দাম বলতে পারবো?
হ্যাঁ, দাম তো বলতে পারবি,
ও দাম বলতে পারবো। একবার ফিক্স কত হইতে পারে? দাম বলা যাবে না।
একবারে ফিস বলা যাবে না। না, এখন কিনাওয়ালা যদি বলে যে ফিস, আমি বললাম এক লাখ টাকায় বিক্রি, ও বলে একশো দেবো না, পাঁচশো দেবো না, এক হাজার দেবো না, দুই হাজার দেবো না।
ও ওটা উনিশ বিশ হইতে পারে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, একই রেট হবে না।
এই জন্য এটা একই রেট হবে না।
সামনের দিকে চাচার সাথে বললাম কেমন দাম চাচ্ছে, কোথা থেকে আসছে। এখন আমরা আরো আগে দেখি এদিকে একটু ভিড় জমছে।
শোনা যাবো।
হ্যাঁ বলো, হ্যাঁ কো, হ্যাঁ হ্যাঁ ওই জ্বর দিয়েছি, কও কই কও।
আচ্ছা, বড় বড় গরু।
হ্যালো আসসালামু আলাইকুম। এখানে অনেক গরু আছে, ভাইদের সাথে আসলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেক গরু আছে, বাইরে আসলাম রহমতগঞ্জ হাটে,
এদিকে একটু দাম দর মনে হয় চলতেছে গরুর। কই একটু এদিকে আসেন।
সুন্দর সুন্দর গরু আছে।
ওই যে ওই যে সামনে যে
ওহো সেই।
সামনে।
এদিকে একটু GorurDam দর চলতেছে। আসসালামু আলাইকুম চাচা, কথা বলা যাবে? গরু কয়টা আনছেন এবার?
দশটা।
দশটা। এদিকে কি দশটা আছে?
হ্যাঁ আছে দশটাই।
কোনগুলা দশটা? এগুলো সব আপনার?
হ্যাঁ এগুলি আছে সব।
এগুলো সব আপনার? কবে আসছেন?
গতকাল
এগুলা কোথাকার গরু?
ফরিদপুর ভাঙ্গার।
ফরিদপুর ভাঙ্গা। এই ব্যবস্থা কেমন?
হুম,
মানে কি মানে কি এদিকে থেকে কি ভালো লাগতেছে এই হাটাইসা?
হ্যাঁ ভালো আছে, হ্যাঁ ভালো।
যাক ভালো। এটা কোনটা কেমন দাম কেমন বলা যাবে?
হেঁটে বলা যাবে না, একশো টাকা বলা যায় না।
দাম বলা যাবে না? একশোটা বলতেছেন আপনি। এটার dam koto যাচ্ছেন এই যে এই লাল গরুটা?
দুইশো বিশ, দুইশো বিশ।
কত?
এটা দেড়শো। আরে
তো গাইস এই লাল গরুটার দাম চাচ্ছে চাচা দুইশো বিশ। আর এটা কত বললেন? দেড়শো।
এটা দেড়শো।
এদিকে দশটা গরু আছে না?
হ্যাঁ দশ।
কোনো বিক্রি হয়েছে কোনো গরু?
না না না, বিক্রি হবে আরো দুই দিন পর।
বিক্রি হয়নি। হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুই দিন পর।
যাক ভালো। দেখতে যাচ্ছি সুরাম গরু, কালা পাহাড় গরু। তো দেখতে পাচ্ছেন গরুটা, গরুটার সাইজ এরকম, মাংস মনে হচ্ছে এরকম হবে। দেখতেই তো পাচ্ছেন আপনারা, তো বলেন কমেন্টে কেমন হবে গরুটা। কালা গরু কার? আপনার গরু? এই গরু কোথাকার গরু এগুলা?
কুষ্টিয়া।
এটা কুষ্টিয়ার গরু। কবে আসছেন?
কালকে।
কালকে আসছেন। ব্যবস্থা কেমন এই জায়গার?
ভালো।
বলে এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা তিনশো পঞ্চাশ।
কালা গরুটা চাচ্ছে চাচা তিনশো পঞ্চাশ। যাক ভালো, দেখি সামনে আসছে আরো গরু ঢুকতে যাচ্ছে, দেখতেছি আমরা। এদিকে অ্যাভেলেবেল গরু আছে। আপনার এদিকে কোনো গরু পছন্দ হয়েছে?
এখানে না, এখানে আসলে গরুর এখনো তারা দামাদামি ইয়া করতেছে না, দাম ছাড়ার ইচ্ছা নেই। চান্নাতের আগের দিন আর কি এই হাটটা আর কি জমজমাট হয়।
আপনার গরু নেওয়ার ইচ্ছা কোন জায়গা, কোথা থেকে আছে?
দেখি যদি আল্লাহ যে হাটের থেকে মিলে ওই হাটের থেকে।
বাজেট কেমন আপনার?
বাজেট এটা পছন্দের উপর আর কি, জি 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 না, পছন্দের উপর আর কি।
মানে পছন্দের উপর ডিপেন্ড করে, যদি কম বেশ করে নিয়ে নিবেন। আচ্ছা দেখেন তাহলে ভাই। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে ওকে ইনশাল্লাহ।
ভাইয়ের সাথে আমরা কথা বললাম, ইন্টারভিউ নিলাম। ভাইয়ের এই জায়গাতে গরু নাকি ভালো লাগতেছে না, তো সেই হাজার একটা হয়তো গরু নিতে পারে।
ওকে বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি আপনার রহমতগঞ্জে যে গরুর হাটটা বসেছে সেখানে আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্ষুদে ক্রেতা। আপনারা গরু কিনছেন? কয়টা করে গরু দেখতেছেন এখন, পছন্দ করতেছেন?
হ্যাঁ
বিডি মেলা বিডি, বিডি মেলা বিডি। তো ওরা হচ্ছে এখন অনেক ছেলে পেলে আছে আমাদের এলাকার ছেলে পেলে ওরা তো গরু দেখার জন্য আসছে। আর মূলত আমি আপনাদের এখানে রাউন্ড ভিউটা দেখাচ্ছি একটু, আপনারা এখানে রাউন্ড ভিউটা দেখেন। তো এই হচ্ছে মোটামুটি গরু ভালোই আসছে, অনেক অনেক ভালো গরু আসছে, প্রচুর পরিমাণে গরু আছে এখানে সংখ্যায়।
ইন্টারভিউ
আর আপনারা এখানে সব ধরনের গরু পেয়ে যাবেন, স্বাস্থ্য অনেক বড় গরু থেকে দামি গরু থেকে মানে মাছের দামটা। তো এখানে কেমন দামে গরু পাওয়া যাচ্ছে সেটা আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, মানে কত টাকা থেকে কত টাকার ভিতরে।
বিডি বিডি
এখানে কিছু আমরা এটা নিয়ে আমরা একটু কথা বলবো, এই গরুগুলোর দাম কিরকম আসলে আপনাদেরকে যতটুকু চেষ্টা করবো আমরা GorurDam দেওয়ার চেষ্টা করবো।
মানে ডিমটা নিজে দেখবো না, ক্যামেরা শুট হয়েছে। আমার দিকে তো টাসকি অবস্থা থাকবে। আয় টার্গেট আয়।
এখানে মোটামুটি ভালো কালেকশন আছে। এখন আমি যেটা মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আপনার কিরকম আমাদের পুরান ঢাকায়, মানে বিশেষ করে আমাদের যে রহমতগঞ্জে মানে খেলার মাঠটা আছে, এখানে যে হাটটা হয়, তো আপনারা চাইলে এই হাটটাও ভিজিট করতে পারেন। কি পরিমাণের কেমন গরু পাবেন আপনারা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে ছোট ছোট যে গরুগুলো আছে আপনারা খোঁজেন অনেক সময় মেলায়, বিভিন্ন হাটে আপনারা খোঁজেন। ছোট গরুগুলো এখানে ভালো কালেকশন আছে মোটামুটি। এখানে আমরা ওই যে ছোট গরুগুলোর দামটা কিরকম আমরা জানার চেষ্টা করছি। ভাইয়া ছোট গরুগুলো কি আপনার?
ভুট্টি গরু আপনার
হ্যাঁ জি, আমার আমার হ্যাঁ,
ওইগুলা কিরকম দামে আপনারা ছাড়তেছেন?
কিরকম দাম চাচ্ছেন?
ওগুলো ষাট পঞ্চান্ন,
ষাট পঞ্চান্ন। তো অন্যান্য যে আপনার হাট আছে গাবতলী হাট বা বিভিন্ন ঘাট, সেই হাটে থেকে আপনার এখানে তফাৎটা মানে কিরকম দামে? আপনারা কি একটু কমে দিচ্ছেন না সেম?
same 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 same.
অনেকটা same. তো আপনারা আসছেন মানে কোথা থেকে কজন হলো এখানে আসছেন?
Faridpur Charbajhan বাজারের পাশেই আমি ইউপি সদস্য।
আচ্ছা, তাই তো আমাদের এই পুরান ঢাকার মেলা আপনাদের হাটে কোনো সমস্যা হচ্ছে না তো?
না না, এই হাটায় দশ বছর ধরে করে খুব ভালো, এই হাটে কোনো ঝামেলা নাই।
আচ্ছা, কোনো ধরনের সমস্যা হচ্ছে না তো?
না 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 না, এখনো কাস্টমার আসে নাই।
কাস্টমার কেমন আসা অনু- অনুযায়ী? এখনো আসে নাই তো। যাই হোক, আশা করি ইনশাল্লাহ কাস্টমার আসবে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। Thank you, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালাম।
তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে আপনাদেরকে দেখাবো এখানে কি পরিমাণে গরু আছে সেটা দেখাচ্ছি প্রথমে, এবং এই হাটে সর্বোচ্চ দামের যে গরু যেটা, সেই গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এবং তারপর হচ্ছে মানে একদম কম দামি যে গরুটা আছে, মানে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন যেটা, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর ব্যাপারী ভাইদের সাথে আমি কথা বলেছি, ওনারাও বলতেছেন যে মোটামুটি সমস্যা নেই। আর এখানে যারা মূলত এখানে হাটে আসতেছে ওনারা কিন্তু অনেক পুরাতন মানুষ, অনেক দশ বছর বারো বছর ধরে মেলা করে এখানে, I mean হাট করে। সো ওনাদের কোনো অভিযোগ নাই এই ধরনের। আমি জিজ্ঞেস করেছিলাম যে কোনো ধরনের আপনাদের কোনো অভিযোগ আছে কিনা, তো সে ধরনের কোনো কিছু পাই নাই। তো আপনাদেরকে যেমনটা বললাম যে আমি আগে আগে আপনাদেরকে আমি গরুগুলা দেখাই। মোটামুটি ভালো গরু আছে এবং জায়গাও আছে কিছু এখনো খালি। ওই পাশটা দেখতে পাচ্ছেন, ওই পাশে মোটামুটি ওই যে সাইডটা যে আমি আপনাদেরকে দেখাই, ওইখানে একটু খালি আছে। তো ওইখানে আপনারা চাইলে যারা নতুন যারা এখনো মানে গরু নিয়ে আসবেন চিন্তা ভাবনা করতেছেন কোথায় আসা যায়, আপনারা চাইলে এই হাটেও আসতে পারেন। হ্যাঁ, সচরাচর যেমন গাবতলী হাট, বিভিন্ন হাট, ওগুলো হাটে তো আসলে জায়গা পাওয়া যায় না, এটা হচ্ছে বড় একটা সমস্যা। তো আপনারা এই হাটগুলোতে আসতে পারবেন। আর আমরা হচ্ছে ভিডিও কন্টিনিউ করবো। আর যে এখানে আমাদের পাইকার ভাইরা আছেন, ওনাদের থেকে যতটুকু তথ্য দিয়ে আপনাদের পক্ষে আমাদের পক্ষে দেওয়া সম্ভব আপনাদেরকে আমরা সেটাও দেওয়ার চেষ্টা করবো। তো এখন আমরা চলে যাবো হচ্ছে ওই সাইডটা আমরা আপনাদেরকে দেখাবো যে ওখানে কি পরিমাণে গরু আছে, এবং তারপরে আমরা দেখাবো এই হাটের সবচাইতে বড় গরু আজকের, বিশেষ করে আজকের তারিখে সবচেয়ে বড় গরু কোনটা এবং ছোট গরু কোনটা।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের আমাদের এই রহমতগঞ্জ হাটের ভিউ দেখবো এখন ক- কেমন কালেকশন আসছে এই গরুর হাটে। চলেন আমরা দেখছি যে আর আরেকটা দেখবো যে সবচেয়ে আলোচিত বিষয় যে এই হাটের সবচেয়ে দামি গরু এবং কম দামি গরু কততে পাওয়া যায় দেখতে যাচ্ছি। এদিকে কালারিং কালারিং অনেক গরু আছে, সুন্দর কালেকশন। এইটা একটা গরু আছে এদিকে, কালেকশন সুন্দর সুন্দর। দেখেন তো এদিকে। ভাই গরু কটা আনছেন এবার?
দুইটা ভাই,
দুইটা গরু আনছেন। কোনটা কোনটা?
এটা আর ওইটা।
এই দুইটা গরু আপনার? এরা কোথা থেকে আসছে?
মেহেরপুর কুষ্টিয়া, মেহেরপুর কুষ্টিয়া।
কোথায়? মেহেরপুর কুষ্টিয়া। এ- এটা এটার দাম কেমন? এটার দাম কেমন?
এটা হলে সাড়ে তিন, ওটা হলে চার।
এটা সাড়ে তিনশো, ওটা হলো সাড়ে চারশো। যাক ভালো। এটা কি এক দামই?
জি একদমই
এক, এটা এক দাম, এর নিচে আর কোনো দাম আমাদের পাবে হবে?
না, অবশ্য হবে।
আচ্ছা তাহলে আমরা দেখি, ভাই একটা দাম বলছে, এবার আমরা একটু আগে দেখি, পুরোটা আমরা দেখাবো ইনশাল্লাহ। আগে আমরা দেখি, আমরা এইভাবে বের হয়ে যাই। না ওদিক দিয়ে লোক আছে, এদিক দিয়ে বের হয়ে যাবে না। না না ওদিক দিয়ে বের হয়ে যাবে না।
মান্নান ভাই, আপনি ক্লাবের সামনে আসুন। বিটি মেলা বিটি।
এদিকে একটা কালেকশন আছে গরু।
অবশ্যই।
ব্যাপারীদের প্রতি দৃষ্টি আকর্ষণ, আপনারা বাচ্চাদের হাতে গরু বেশি দিবেন না।
এদিকে গাইস আরো অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা, সাদা কালো লাল বিভিন্ন রকমের রঙিন গরু আছে এদিকে আমাদের। এ দেখেন একটা পাহাড়ের মতো দাম দামের গরু। এই গরুটা কার? গরুটার মালিক কে? চাচা?
হ্যাঁ,
এটা চাচা কোথা থেকে আসছে গরুটা?
ব্যাপারীর প্রতি দৃষ্টি আকর্ষণ, আপনারা
ফরিদপুর থেকে,
ফরিদপুর কোথায়?
বাচ্চাদের হাতে গরু দিবেন না।
সদরপুর থানা।
এটা গরুটার ফরিদপুর সদরপুর থানা থানা থেকে আসছে। এটার দাম দর কেমন?
দাম এটা চাইছি সাড়ে পাঁচ লাখ।
দাম চাচ্ছে চাচা সাড়ে পাঁচ লাখ। তো দেখেন গরুটা, আপনারা বলেন এটার দামটা কি চাচা সঠিক চেয়েছে নাকি ভুল চেয়েছে? দেখেন গরুটাকে। এদিকে আমাদের অনেক গরু আছে, গরু আরো নামতেছে ইনশাল্লাহ, আরো আরো গরু নেমে যাবে, পুরো হাটটা আমাদের গরু দিয়ে রঙিন ভাবে ভরে যাবে ইনশাল্লাহ। তো এখন আমরা দেখতে যাচ্ছি আজকের যে আজকের সবচেয়ে দামি গরু, আজকের সর্বনিম্ন সবচেয়ে দামি গরু দেখতে যাচ্ছি আমরা। তো গাইস আমরা ওই দামি গরুটা দেখাবো ইনশাল্লাহ। এটার পরে এই গরুটা দেখেন আপনারা কেমন, এদিকে কালেকশন আছে অনেক, অস্ট্রেলিয়া সাদা কালার গরু আছে, লাল রঙিন টাইপের এদিকে গরু আছে। আসসালামু আলাইকুম চাচা, এই গরু কয়টা আনছেন এবার?
গরু তেরোটা,
তেরোটা। হ্যাঁ, গরু আছে কয়টা?
তেরোটা আছে।
বিক্রি হয়নি? এই গরুগুলো কোথাকার?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে চাচা গরু আনছেন। এগুলো সবই কি আপনার?
হ্যাঁ বাবা, এই গোটা গুতাম আছে।
গরু কুষ্টিয়া থেকে আনছেন। এটা এদিকের ব্যবস্থা কেমন?
মোটামুটি ভালো, খারাপ নয়।
কয় বছর যাবত এদিকে গরু আনেন আপনি?
এখানে ফার্স্টে যে বছর হাট বাড়ে সে বছর থেকে গরু নিচ্ছি।
প্রতি বছরই গরু আনেন আপনি এদিকে? যাই হোক, এটা কি আপনার? হ্যাঁ, সবই আপনার। এই এই সুদাম, এই এদিকে এই সুদাম গরুর দামটা আপনি কত যাচ্ছেন? এরকম পাহাড়ের মতো একটা GorurDam কত যাচ্ছেন?
তিন লাখ আশি হাজার।
এটা যাচ্ছেন চাচা, চাচা এটার দাম চাচ্ছে তিন লাখ আশি হাজার টাকা। এটা কয় মণ হবে?
এটা দশ মণ হবে।
চাচা নাকি বলছে এটা দশ মনের গরু। তো আপনারা কমেন্ট করে জানা দিন এটা কয় মনের গরু হতে পারে। তো এখন দেখি আমরা আরো, যান যান।
ভাই কেমন লাগছে?
হয়ে গেছে দিক দিয়ে একটা গরু দেখতে পাচ্ছি গাইস, অতিরিক্ত মারাত্মক পাগলা। এটা হলো আমাদের রোমাঞ্চিক বিষয় রহমতগঞ্জ হাটের গাইস। সামনে
ভাই আপনার আইডির নাম কি?
বিডি
বাবা এখানে তোমরা ভিড় করো না, আসো সামনে এসে পড়ো। গরুটা গরুটা সমস্যা নেই বাবা, এসে পড়ো সামনে এসে পড়ো।
হ্যালো।
আচ্ছা, যেমনটা আপনাদের দেখাচ্ছিলাম গরু আছে অনেক সময় দাঁড়ায় থাকতে ক্লান্ত হয়ে যায়। আর যে বিষয়গুলো আছে আপনার গরু এখানে মোটামুটি ভালো গরুই আছে, অনেক ভালো ভালো কালেকশন গরু আছে, ব্যাপারী ভাইরা মোটামুটি সন্তুষ্ট
মাইক একটা হবে।
বেচা কেনা হচ্ছে।
তো গাইস এই গরু অতিরিক্ত খেপে গেছে গাইস, তো আমরা কিছু জন্য খেপতে আমরা তো বলতে পারতেছি না, দাঁড়ানোর কারণে অনেক সময় গরুর।
ভলেন্টিয়ারদের প্রতি দৃষ্টি আকর্ষণ, আপনারা নিজ নিজ দায়িত্বের দায়িত্ব পালন করুন। আবারও বলছি, ভলেন্টিয়াররা আপনারা আপনাদের কাজ ঠিক মতো করুন। মেন গেটটা ক্লিয়ার রাখুন। দৃষ্টি আকর্ষণ, আপনারা আপনাদের গরুর রশি বাচ্চাদের হাতে দিবেন
এখন কে যাও, কে সব করবে, কে কথা বলবে?
চলেন চলেন।
না।
আমরা দেখবো আজকের আজকে যে সবচেয়ে রোমাঞ্চিক দামি গরু আছে হাটের ভিতরে, আজকের গরু আজকে আমরা দেখবো। তো এখন দেখতে যাচ্ছি। হ্যাঁ,
আমি জানি সেরা মানুষ, সেরা গরু।
আমরা এখন দেখবো সবচেয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। খেলার মাঠে কুরবানি পশুর হাটের আটান্নতম এলাকাবাসী পাইকার ও ক্রেতা ভাই ও বন্ধুদের জানাই আসন্ন ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন।
তো গাইস এদিকে হয়তো বেচা কেনা হইতাছে, এই কারণে এদিকে অনেক ভিড় জমে গেছে। আমরা দেখতে পাচ্ছি এদিকে বেচা কেনা মনে হয় হইতাছে। সাদা গরুটা নাকি বারো লাখ টাকা।
ঈদ মুবারক। খবর
তো গাইস এদিকে চাচার সাথে মনে হয় দাম দর চলতেছে পার্সোনাল বিষয় নিয়ে, গরুর কত টাকা দাম কত আছে আমরা দেখতে পাচ্ছি।
এটা কি এটাই সবচেয়ে দামি গরুটা?
হ্যাঁ দিতে যেতে হবে
সবল
একটু ভালো করে
এই ব্যাপার, চাপো চাপো
গরু ও ছাগল ক্রয় ও বিক্রয় করতে চান সেই সকল ভাই ও বন্ধুদের জন্য খবর।
তুমি যাও তো, ভয় পাইতেছো, তুমি সাপোর্ট দাও।
ইয়াটা দেন, মাইক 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 দেন। এগুলোর মালিক কে? চাচা কি এগুলো এগুলোর মালিক চাচা? আচ্ছা, এটার dam koto যাচ্ছেন আপনি?
সাত লাখ।
এটা সাত লাখ টাকা GorurDam. এটা কয় মণ মাংস হবে?
তেরো চোদ্দ মন।
তেরো চোদ্দ মণ। এটা কোন কোথা থেকে গরু, কই থেকে আসছে গরুটা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে গরুটা আসছে। কবে আসছেন?
একত্রিশ তারিখে।
একত্রিশ তারিখে আসছেন। এই ব্যবস্থাটা কেমন? ব্যবস্থা কেমন?
ভালো
ভালো। এ কয় বছর যাবত এই হাটে আসতেছেন আপনি?
দশ পনেরো বছর।
আমরা দেখতে পেলাম এই চাচা নাকি দশ পনেরো বছর যাবত এই হাটে আসতেছে। এদিকে এদিকে মানুষের ভিড় জমে গেছে, গরু যখন দাম দাম করতেছিলাম এদিকে। Thank you thank you.
Football খেলোয়াড় ও সাবেক কাউন্সিলর ঐতিহ্যবাহী রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটির সাধারণ
এটা নাকি সাত লাখ টাকা, এর উপরে আর কোনো গরু মানে মনে হয়।
ওকে বন্ধুরা, এই মুহূর্তে আমি রহমতগঞ্জ খেলার মাঠে যে আপনার মুসলিম ফ্রেন্ড সোসাইটি যে মাঠটা আছে সেখানে যে আপনার গরুর হাট বসেছে সেই হাটে আমি আছি এই মুহূর্তে। তো আমি আপনাদেরকে একটু পুরোটা দেখানোর চেষ্টা করেছি যতটুকু দেখানো সম্ভব। তো এখন আমি আপনাকে জাস্ট রোল করে দেখাই দিচ্ছি। এখানে মোটামুটি এখানে অনেক জায়গা আছে, আপনারা যারা পাইকারি ভাই পাইকার ভাই আছেন, যারা গরু নিয়ে আসতে চান তারা আসতে পারেন, এখানে খালি জায়গা আছে।
জায়গা থেকে পুরোপুরি দায়িত্ব পালন করবেন।
তো আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, ওইখানেও দেখতে পাচ্ছেন অনেক জায়গা আছে, এখানেও
করছি, এটি খেলার মাঠ, আপনারা মাঠে
খারাপ না, এখানে মোটামুটি ভালো আপনার কালেকশন আছে। তা আমি আপনাদেরকে সামনে কিছু গরু আছে ওইগুলো দেখানোর চেষ্টা করব।
যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট জায়গা রাখবেন।
এই সাইডটা হচ্ছে ব্যানার দেওয়া আছে, এটা হচ্ছে আপনার মান্নাত অ্যাগ্রো। মান্নাত অ্যাগ্রো যে গরুগুলো আছে সেগুলো মেবি এটার জন্য বুকিং করেছে ওনারা। তো এখানে মোটামুটি আপনার এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা থেকে আপনার, আমি যেটা শুনেছি আজকে পর্যন্ত বারো লক্ষ টাকা পর্যন্ত গরু আছে। তো আমি যদি সেটা দেখতে পাই আপনাদেরকে বারো লক্ষ গরুটা দেখানোর চেষ্টা করবো।
বন্ধুগণ এবং ঐতিহ্যবাহী রহমতগঞ্জ
টান ভাই, ওকে, আমি তাহলে এখন সামনে যাচ্ছি। তো আরেকটা ব্যাপার হচ্ছে আপনাদেরকে আমি প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করবো এখানে কি কত টাকা দামের গরু পাওয়া যাচ্ছে, মানে কত টাকা গরু আপনার বাজার দর কিরকম।
কোরবানির পশুর হাটে যারা
যেহেতু আমার বাসার খুব একটা কাছে এটা, তো আমি আপনাদেরকে গরুর আপডেট দিতে পারবো কিরকম দাম আছে। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আর কোন কোন হাটের আপনারা ভিডিও দেখতেছেন আমাদেরকে জানাতে পারেন, আমরা সেই সেই হাটের ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। যেমন গাবতলী হাট বা অন্যান্য যে হাটগুলো আছে সেই হাটগুলো আমি দেখানোর চেষ্টা করবো। এটিগুলো হচ্ছে সব আমাদের এলাকার, হ্যাঁ সবাই হচ্ছে আমাদের এলাকার ছেলেপেলে ওরা, বিডি মেলা বিডি। তো হচ্ছে এখানে মোটামুটি দেখছেন খুব ভালো মানুষ আছে, চমৎকার মানুষ আছে এখানে। হ্যাঁ, ওরা হচ্ছে আসলে মেলাটা তো আসলে বাচ্চাদের জন্য যে হাটগুলো বসে, বিডি মেলা বিডি, হ্যাঁ তো এখানে বিডি মেলা বিডি আঙ্কেল, বিডি মেলা বিডি মেলা বিডি লেখা আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা খুব বাচ্চাদের মাঝে আসলে এরকম হাট বা কোরবানি এগুলো বাচ্চাদের জন্য হয়। আর এটা আমাদের এলাকার অনেক পুরাতন একটা, মানে যেহেতু একটা হাট বসে অনেক পুরনো হাট, তা আশা করি আপনারা এখানে আসতে পারেন। আমি আপনাদেরকে বাজার আপডেট যেটা আছে প্রতিদিন আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। ওকে, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি, আবার আসবো আরেক আগামী দিন ইনশাআল্লাহ চেষ্টা করবো আসার, তো সেদিন আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এখানে মোটামুটি আমার ছোট ভাই ছিল সাথে কয়েকটা, দুজন ওরা আসছে, ওরা কিন্তু আপনার সাথে কথা বলেছে। তো আশা করি এখানে আপনারা মোটামুটি আপডেট পেয়েছেন। তো এখানে আমি যেমনটা শুনেছিলাম যে বারো লক্ষ টাকা নাকি একটা গরু, মানে যেটা আপনার দিয়েছে, আবার বারো লক্ষ টাকা ছিল, ওই যে ওখানে টেন্টের ভিতর দেখানোর চেষ্টা করেছিলাম। খারাপ না, খুব ভালো ভালো গরু ছিল। আর এখানে মেবি অনেকে অনলাইনেও মানে ভিডিও কল দিয়েও কেনাকাটা করতেছে, তো চাইলে আপনারাও সেভাবে এসে আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন। আর এখানে নিরাপত্তার ব্যাপারটা যদি বলি, নিরাপত্তা ভালো দেওয়া আছে, এখানে পুলিশ কন্ট্রোল রুম আছে, দেখতে পাচ্ছেন যেমনটা। হ্যাঁ, এটা হচ্ছে মূলত মাঠের যে গেটটা আছে, গেটের মেইন জায়গাটা। তো এখানে হচ্ছে আপনার নিরাপত্তা যারা চিন্তা ভাবনা করেন, পুলিশের বা কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে আপনারা এখানে এসে জানাতে পারেন। আর এখানে টাকা পয়সা যে এক্সচেঞ্জের ব্যাপার আছে বা টাকা পয়সা তোলা, এখানে একটা একদিন একটা আপনার এখানে ব্যাংকিং ব্যবস্থাটা দেওয়া আছে। আর মোটামুটি খারাপ না, ভালোই।
এগুলো ভালোই হচ্ছে। হ্যাঁ, তো আপনারা আসতে পারেন চাইলে, যদি আপনার ভালো লাগে। এখানে খাবারের ব্যবস্থা আছে মোটামুটি, যে মুখরোচক যে খাবারগুলো আছে সেগুলো। আর আমরা হচ্ছে এরপরে সন্ধ্যায় আসবো, একবার সন্ধ্যায় আসার চেষ্টা করবো যে রাত্রে কেমন লাগে দেখতে হাটটা, সেটা আপনাদেরকে দেখাবো। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আবার বলছি। আর আপনারা কোন কোন জায়গার ভিডিও দেখতে চান আমাদেরকে জানাতে পারেন, আমরা সেই সেই জায়গার ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে রহমত এখানকার যে মেলার আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো আমরা আবার আগামীকালকে ইনশাআল্লাহ আসার চেষ্টা করবো। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তার জন্য যে পুলিশ যে আর আছে ওখানে আছে আপনার এখানে ওনারা আপনাদের নিরাপত্তার জন্য আছে এখানে। সো আশা করা যায় অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা এখানে হবে না। তো এই হচ্ছিল আজকের রহমতগঞ্জের মেলা হাটের ভিডিও। তো আমরা আসবো হচ্ছে এরপরে আগামীতে ইনশাআল্লাহ, আগামীকাল আবার আমরা আসার চেষ্টা করবো। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা পাইকার ভাইরা দেখতেছেন এই ভিডিওটা, তারা চাইলে এখানে আসতে পারেন, মোটামুটি জায়গা আছে, গরু টরু রাখতে পারবেন। তো ওনাদের সাথে এখানে গরু আনলোডিং করার ব্যবস্থা আছে, যেমন এখান থেকে আপনার গরুগুলো আনলোডিং করা হয় ট্রাকের মাধ্যমে সরাসরি এখানে বেরোবা। তো আমি আপনাদেরকে আরেকবার দেখা দিচ্ছি, এই যে এখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন, এই এখান থেকে আপনারা গরু এই এখান থেকে আপনারা গরু নিয়ে এসে, হ্যাঁ, তো আপনারা এখান থেকে নিয়ে এসে আপনারা জাস্ট এই মাঠটা আছে রহমতগঞ্জ মাঠটা, আমি দেখা দিচ্ছি ব্যানারটা, রহমতগঞ্জ মুসলিম ফ্রেন্ডস সোসাইটি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিপ্পান্ন রহমতগঞ্জ চকবাজার ঢাকা বারোশো এগারো। আপনারা কাউকে বললে আপনাদের লোকেশনটা দেখানো দেখিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ আগামীতে আরেকটি ভিডিওতে। Take care, see you soon, tata, bye, ciao.